আচ্ছা ও পাঁচ পাঁচ দশ মা বাবার জন্য পাঁচ পাঁচ আর আমারও নাকি দিতে পাঁচ পাঁচ দশ আল্লাহ কবুল করেন আমারটাও দিয়ে দি দশ হাজার নগদ নগদ মিলে মিলে কি আমরা তো লিখছি আমার মা বাবার নাম কি নাম শাকিল ভাই যুবক দশ হাজার মা বাবা আমার দাদা দাদি নানা নামির নামে আমার মেজু ভাই আরো পাঁচ হাজার লেখাইছেন আল্লাহ কবুল করেন্লাহ কবুল করেন এই দশ হাজার দিচ্ছে ভাই তার ছেলে মেয়ে পরিবারের সুস্থতা শান্তির জন্য আল্লাহ কবুল করেন ও মাদ্রাসা ব্যবসা কমপ্লেক্স এদের জন্য আমার ছোট ভাই বলতেছে যে মা বাপ সবার জন্য দিলাম আমার ভাই তো দিল না আল্লাহ কবন করে নাকি এক কুটিলে বইছো অল্প অল্প দিবি নাজিম উদ্দিন সিদ্দিক আমার জন্য আমার সুস্থতার জন্য দশ হাজার আল্লাহ কবুল করেন আর আমাদের ভাই কথা বলছে ভাই তার ভাতিজা ভাতিজি ছাত্রদের কাছে আর নগদ যদি কেউ এক হাজার পাঁচশো দিতে চান বিসমিল্লা বলে পকেটে হাত দিয়ে নগদ কিছু দিতে পারেন ভাই এক হাজার পাঁচশো করে দেন না